কেন ছেলেটাকে মাদ্রাসায় পড়াবেন? কি কারণে পড়াবেন? এই নাবালেক ছেলে প্রতিবার এখান থেকে যেই ওর বাবার কবরের পাশে যায়, যে সূরা পড়ে, আবার আসার দিন, আসার আগের দিন বাবার কবরের পাশে যে আবার Quran পড়ে আসে। আল্লাহু আকবার। কেন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন? কি কারণে আপনার সন্তানকে Quran পড়াবেন? কেন পড়াবেন? রাসূলুল্লাহ বলেছেন, এই যে ও বাড়ি যে ওর বাবার কবরের পাশে যায়, আপনারা জানেন না, রাসূলুল্লাহ বলেছেন একদম সাথে সাথে ওর বাবার কবর আযাব মাফ হয়ে যায়, একদম সাথে সাথে ওর বাবার জান্নাতুল ফিরদাউস হয়ে যায়। আর ও তো খুব ভালো ছেলে, ও যে প্রচুর কান্নাকাটি করে, মা বলে ওর বাবার কবরের পাশে যে প্রচুর কান্নাকাটি করে, এই নাবালেক বাচ্চা যখন বাবার কবরের পাশে যেভাবে কান্নাকাটি করে, আপনার আল্লাহর আরশে আজিম চলে আসে, তো নিচে নেমে চলে আসে। আল্লাহ আমাদের এই বাবার কবরটাকে, ওর বাবার কবরটাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানাক। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন সবাই আমিন। আপনারা সার্থক, আপনারা যারা মা বাপরা এখানে এসেছেন আপনারা সার্থক তো। ওরা যতটুকু Quran পড়েছে, আপনারা যদি এখনো মারা যান, এই Quran দিয়ে আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই ছেলেরা কোনোদিন আপনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ।